নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। আজকে একদম সহজ পদ্ধতিতে আলু পোস্ত করে দেখাবো। এই গরমে ডাল আর আলু পোস্ত হলে আর কিচ্ছুই লাগে না বলো, একদম সহজে বানিয়ে ফেলতে পারবে এই আলু পোস্তটা। আলু পোস্ত করতে আমি কি নিয়েছি তোমরা একটু দেখে নাও। এখানে চারটা আলু, গোটা আলু নিয়েছি, এটাকে খোসা ছাড়িয়ে এখন আর কি সুন্দর করে খোসাটাকে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে এটাকে আলুটাকে কিন্তু তোমরা দুই তিনবার চারবার পাঁচবার পারলে ধুয়ে নিবে। আলুর একটা কষ থাকে, ওই আলুর কষে আলুর টেস্টটা নষ্ট করে দেয়, ওই জন্য খুব সুন্দর করে ধুয়ে নিবে। আর তার সঙ্গে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দু চামচ মতো পোস্ত নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটাকে গরম করে নিলাম ভালো করে। গরম করে নিয়ে এখানে তেল দিয়ে দিলাম। তোমরা আলুর পরিমাণ যতটা থাকবে তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে বেশি ভালো হয়, জিনিসটা টেস্টি হয়। এখন তেলটাকে একটু ঘুরিয়ে গরম করে নিব, সুন্দর করে গরম করে নিবে, নাহলে নিচে লেগে যেতে পারে আলুটা। আলু এমনিতে কষ থাকে একটা, ওই আলুটা খুব সুন্দর করে ধুয়ে নিতে লাগে, নাহলে ওই যে তেলের মধ্যে লেগে যেতে পারে। এখন আলুটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন তেলের সঙ্গে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিব। একদম সহজ পদ্ধতিতে এটা আলু পোস্তটা একদম সহজেই বানিয়ে ফেলতে পারবে আর কি। এই গরমে তো অনেকে আলু পোস্ত খায়, আলু পোস্ত খাওয়াও ভালো, শরীর ঠান্ডা থাকে। এর মধ্যে এখন এক চামচ নুন দিয়ে দিলাম, আর কি স্বাদ মতো নুন দিয়ে দিবে তোমরা। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ আর এখন নুনটাকে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে এখন লো ফ্লেমে সুন্দর করে দেখো হালকা করে ভেজে নিলাম, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় একদম। আর বাড়িয়ে দিলে কি আলুটা পুড়ে যাবে, এদিকে সেদ্ধ হবে না আলুটা। একদম সুন্দর করে একটু মোটা মোটা সাইজেরই কেটে নিবে আলুটাকে। দেখো উল্টে পাল্টে এখন সুন্দর করে একটু কড়া করে ভেজে নিবে। তোমার যে যেরকম ভাজা পছন্দ করো। এখন এই ভাজাটার মধ্যে দু চামচ পোস্ত রেখেছিলাম, যে পোস্তটা দিয়ে দিলাম, গোটা পোস্তই দিয়ে দিলাম। এটা এখন এখন পোস্তটাকে সঙ্গে আলুটাকে মিশিয়ে নিব। এখন সুন্দর করে উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে দেখো আমার আলু পোস্তটা অনেকটা প্রায় হয়ে গেছে।
যে যেরকম কড়া ভাজা খাও সেরকম রাখবে। আমি যেরকমই নামিয়ে নিলাম। দেখো আমার আলু পোস্তটা একদম সহজ পদ্ধতিতে রেডি। তোমরা ডালের সঙ্গে এইভাবে ভেজে নিয়ে খেতে পারো গরমের মধ্যে। একটা লেবু নিলে আর কিচ্ছু লাগবে না তোমাদের। বাচ্চারাও খেতে ভালোবাসে আলু ভাজা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো।